এই হাটে এরকম বড় বড় বিগ সাইজের আপনারা গরু পাবেন, আরে গরু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। এটা গাইবান্ধা জেলার বিখ্যাত হাট। আমি ঘুরে ঘুরে হাটটা দেখানোর চেষ্টা করেছি ইতিমধ্যে, আবার চেষ্টা করব আমি বড় সাইজের কিছু আড়িয়া গরু দেখাবো। ভাইজান কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছে।
যাক, এটা কয় দাঁতের?
দাঁতে নেই এখনো ভাই,
এখনও দাঁতে নেই। ওয়াল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজের। এটার চাওয়া দামটা কত?
এটা কিনলাম ভাই 1,95,000।
কত দিয়ে কিনলেন? 1,95,000। এটা জব করবেন?
জি।
সুপ্রদর্শক জানতে পারলেন এই গরুটার প্রাইস মূল্য। এই যে লাল গরুটা, এটা কত দিয়ে কিনছিলেন?
চালান দুটো বাইকের তো।
আমি চালান থেকে দাম বলবো। এই গরুটা কত কিনলো? এটা হচ্ছে 95,000 টাকা দিয়ে কিনছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন, আমি দেখানোর চেষ্টা করব। আর এই যে এটা 95,000 টাকা পড়ছে। সুপ্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর, আমি একদম সুন্দরভাবে দেখালাম। এরকম প্রচুর গরু আছে এই হাটে, এগুলো কেনা বেচা হয়ে গেছে অলরেডি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এখানেও খুব সুন্দর একটা আরিয়া। এটার বয়স কতদিন ভাইজান?
3 বছর।
দুই দাঁত, 3 বছর।
3 বছর। এটার দাম কত বলে?
বলে ভাই, বিভিন্ন জন বিভিন্ন দাম বলে।
1,10,000 বলে। আপনার চাওয়া কত ছিল?
20, 25।
1,25,000। 1,25,000 চাওয়া ছিল, এটা 1,10,000 দাম বলে। দেখতে পাচ্ছিলেন এরকম অ্যাভেলেবেল গরু পাবেন এই হাটে।
লস কাজি ভাই 20,000 টাকা।
খুবই সুন্দর একটা গরু, আমি দেখানোর চেষ্টা করব। বড় ভাই, এটার চাওয়া দাম কত?
ভাই চাওয়া দাম 140,
1,40,000। দাম কত বলে?
25, 20।
1,20,000 বলে। সুপ্রিয় দর্শক 1,20,000 বলে। আমি দেখানোর চেষ্টা করলাম।
দাঁড়িয়ে সস্তা দাম বাবা, গরু কিনলে আইসো।
হ্যাঁ,
মাইকে দিয়ে কম।
হ্যাঁ, দাঁড়িয়ে সস্তা দাম, কিনলে আইসো, এটাই গরু কিনলে।
কি কিছু
হ্যাঁ, দেখা
একে এত সস্তা হওয়ার কারণ কি?
বাজার কম, পার্টি কম, কাস্টমার কম।
নেই না, না কাস্টমার নাই।
সুপ্রিয় দর্শক কাস্টমার নাকি কম, গরুর দাম খুবই কম চলছে এই হাটে। এই যে এখানেও একটা খুব সুন্দর একটা বড় সাইজের,
বিশাল হাট, বিশাল হাট, বাজার কম, কাস্টমার কম, বহুত গরু উঠছে।
মোটামুটি এই হাটে নেই কাস্টমার নাই, কাস্টমার কমে গেছে। প্রচুর গরু আছে এই হাটে। আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। বড় ভাই, এই গরুটা আপনার, এটা চাওয়া দাম কীরকম ছিল?
বলেন। এটা চাওয়া দাম আসছিল 65,
দাম কত বলে?
165 দাম চাওয়া দাম, কিন্তু এখন দাম বলছে 35, 1,35,000।
1,35,000। আপনার কত হলে বিক্রি আসা?
আমার বিক্রি নিম্ন তো 45,000 টাকা লাগবে।
সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম, এই হাটে সীমিত দামের মধ্যে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা হাট। এই যে এরকম প্রচুর গরু আছে এই হাটে। সুপ্রিয় দর্শক এই যে এখানে অনেক বড় সাইজের একটা, এটা কয় দাঁতের কাকা?
দুই দাঁত।
2 দাঁত। এটা চাওয়া দাম কত?
220।
2,20,000। দাম কত বলে?
1,80,000।
1,80,000 দাম বলে। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম। এখানেও মাশাআল্লাহ খুবই বড় সাইজের একটা, আমরা জানবো
1.5 লাখ দাম আছে, দাম 1.5 লাখ।
এটার দাম কত চাওয়া?
1.5 লাখ।
1.5 লাখ। দাম কত বলে?
1,20,000 কয়, 25,000 কয়।
1,20,000-25,000। আপনার এত মনে হয় কি দাম কি চড়া চলতেছে না খারাপ চলতেছে?
খারাপ চললে না, খারাপ চলতেছে।
খারাপ দাম চলতেছে। সুপ্রিয় দর্শক, এই হাটের দাম মোটামুটি লোয়ে চলতেছে, আপনারা আসতে পারেন। এই যে এখানেও মাশাআল্লাহ খুব সুন্দর একটা আড়িয়া গরু, এরকম প্রচুর আছে, আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করব। বড় ভাই কেমন আছেন?
ভালো আছি।
এটা কয় দাঁতের?
দুই দাঁত।
এটার দাম কত বলে?
1,25,000 30।
আপনার চাওয়া কত ছিল?
150।
1.5 লাখ টাকা চাওয়া ছিল, 1,20-25,000 বলে। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছিলেন এরকম প্রচুর গরু আছে। এই যে একটা দেশি গরু সম্পর্কে জানাবো। এটা কি দেশি গরু?
বেশি।
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
এটা চাওয়া দাম কত? চাওয়া
চাওয়া দাম 40,
দাম কত বলে?
দাম 1 লাখ 5 10।
1,05,000-10,000 বলে। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম। এতে কি দাম কি কম না বেশি মনে হচ্ছে?
কম।
দাম কম।
কম।
এর দাম কম হওয়ার কারণ কি?
হ্যাঁ,
দাম কম হওয়ার কারণ কি?
মাংসের রেট কম।
মাংসের দাম কম হওয়ার কারণে। সুপ্রিয় দর্শক, মাংসের দাম কম হওয়ার কারণে গরুর দামও কম। আমি দেখানোর চেষ্টা করলাম। এইরকম দেশি অনেক গরু পাওয়া যাবে এই হাটে। দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর সাইজের। এটা বয়স কতদিন?
2.5 বছর।
কয় দাঁত?
দাঁতা নেই এলো, অদাঁত।
দাঁতে নেই এখনো।
না।
এটা চাওয়া দামটা কত ছিল?
1,05,000।
দাম কত বলে?
90,000।
90,000 থেকে বিক্রি করবেন না?
না।
লজ্জায় লজ্জায়।
সুপ্রদর্শক, লজ্জা হাতে বিক্রি করবে না। আপনারা তো ব্যবসায়ী নাকি?
হ্যাঁ, ব্যবসায়ী।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলতে পারেন।
01404714411।
সুপ্রদর্শক, আমি কিছু ব্যবসায়ীরও নাম্বার দেওয়ার চেষ্টা করলাম, আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
করতে পারবে। আমাদের কাছে বাড়া রেট, গোস্তর গরু সব পাবে সস্তা। হ্যাঁ, যার দ্বারা গরুর প্রয়োজন আছে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। সেটা গোস্তর গরু, কাটা গরু, কষাই যেগুলা চলে সেগুলো আমরা বিক্রি করি।
কষাইয়ের গরু আপনারা বিক্রি করেন, সব আরে গরু হবে এই তো?
হ্যাঁ, সব আইরা গরু সস্তা পাবে।
আজকে কটা নিয়ে যাচ্ছিলেন বাজারে?
8টা।
8টা বিক্রি হয়ে গেছে সব?
6টা বিক্রি করছি, 2টা আছে।
কোন দুটো আছে?
এই যে একটা আর ওই পাশে একটা।
আর এইটা আছে আর ওই পাশে একটা আছে।
হ্যাঁ।
যাক ইনশাল্লাহ সুপ্রদর্শক জানতে পারলেন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে অনেক গরু পাবেন। আজকে ভিডিও আর বৃদ্ধি করবো না, ভিডিও আমি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।